আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বৃহস্পতিবার 25শে ডিসেম্বর 2025, 10ই পৌষ 1432 বঙ্গাব্দ এবং 4ঠা রজব 1447 হিজরি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ আপনাদেরকে রিয়াদুস সালেহিনের দ্বিতীয় খণ্ড থেকে 726 নম্বর হাদিসটি শোনাবো ইনশাআল্লাহ। হজরত হাফসা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্য গ্রহণ, পানি পান ও কাপড় পরিধানে ডান হাত ব্যবহার করতেন। এতদ ব্যতীত অন্যান্য কাজসমূহে বাম হাত ব্যবহার করতেন। আমি আবার পড়ি, হজরত হাফসা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্য গ্রহণ, পানি পান ও কাপড় পরিধান ডান হাত ব্যবহার করতেন। এতদ ব্যতীত অন্যান্য কাজসমূহ বাম হাত ব্যবহার করতেন। আবু দাউদ ও অন্যান্য এ হাদিস বর্ণনা করেছেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। মহান আল্লাহ পাক আমাদেরকে এই হাদিসটি স্মরণ রেখে তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।